বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। হাসিনার বাংলাদেশে ফিরে আসার সকল রাস্তা বন্ধ ইনশাআল্লাহ। আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং বাংলাদেশে যে পরিমাণ মামলা তার বিরুদ্ধে হয়েছে এবং যেই রকম স্পষ্ট সাক্ষী তার সকল অপকর্মে রয়ে গেছে, তাতে স্বৈরাচারী শেখ হাসিনার কয়েকশো বছরের সাজা হবে এবং ফাঁসিও হবে। সুতরাং তার বাংলাদেশে ফিরে আসার সকল রাস্তা বন্ধ। কিন্তু আমি যেই জন্য আপনাদের কাছে সামনে এলাম সেটা হচ্ছে, তাহলে এই যে প্রতিনিয়ত ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং প্রতি ষড়যন্ত্রই তারা হেরে যাচ্ছে, পরাজিত হচ্ছে, যদিও আমাদের সার্বক্ষণিকভাবে যার যার দায়িত্ব চালিয়ে যেতে হবে। আমি দেখছি বিজিবি সুন্দর কাজ করছে, আগের চেয়ে প্রথম 16 বছরে প্রথমবার স্বাধীনভাবে কাজ করতে পারছে এবং একইভাবে সশস্ত্র বাহিনী এই বন্যায় এবং দেশের অন্যান্য সকল দায়িত্বেও কাজ করে যাচ্ছে। এবং যার যার জায়গায় যদি এই বিপ্লবী সরকার যদি সবাই ঠিকমতো নিজের দায়িত্ব পালন করে যায়, তাহলে ইনশাল্লাহ আমরা এই বিপদ কাটিয়ে উঠব। এবং রাজনৈতিক দলদেরকে বলবো, আপনারা দয়া করে এই বিপ্লবী সরকারকে সাহায্য করুন। ক্ষমতার লোভ ছেড়ে, ক্ষমতা যাওয়ার লোভ ছেড়ে ওনাদেরকে আগে বিষ উৎপাটন করতে দেন এই বাংলার মাটির থেকে। তারপরে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তারা ইনশাল্লাহ দেশ চালাতে পারবে। কিন্তু গায়ে জোর করে এখন ক্ষমতায় বসতে চাইলে 6 মাসও কিন্তু সরকার টিকতে পারবে না, যা আমি বহুবার ব্যাখ্যা করেছি। কিন্তু আমি এখন মূল বিষয়ে চলে যাচ্ছি আজকের, সেটা হচ্ছে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যদি হাসিনা না আসতে পারে তাহলে ভারতের বিকল্প কি? ভারত ওই বিষাক্ত নাগিনী হাসিনার বিষাক্ত নাগিনী কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে রয়ের অধীনে রেখে প্রশিক্ষণ দিচ্ছে। আগামীতে আরেক ফ্র্যাঙ্কেনস্টাইন, আরেক ফেরাউন তৈরি করে বাংলাদেশের ৭৫-এ যেরকম প্রতিশোধ নিয়ে, ৭৫-এর প্রতিশোধ নিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা এসে, একইভাবে ২০২৪-এর বিপ্লবের প্রতিশোধ নিতে এই সাইমা ওয়াজেদ পুতুলকে তৈরি করা হচ্ছে এবং বাংলাদেশ ধ্বংসের বাকি যতটুকু বাকি আছে সেটা যেন সাইমা ওয়াজেদ পুতুলকে দিয়ে সম্পন্ন করতে পারে, সেই জন্য তারা সম্পূর্ণ শক্তি তারা ব্যয় করছে, মনোযোগ ব্যয় করছে সাইমা ওয়াজেদ পুতুলের উপরে। সাইমা ওয়াজেদ পুতুলকে এই স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাউথ ইস্ট এশিয়ার ডিরেক্টর হিসেবে তাকে নিয়োগ দিয়ে যায়। অথচ সাইমা ওয়াজেদ পুতুলের কোনো যোগ্যতাই নাই। যেসব প্রার্থী ছিল সেই তুলনায় সে একেবারে অযোগ্য। মাত্র 3 বছরের ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টরের অভিজ্ঞতা, যা কোনো হিসাবেই পড়ে না। আর তার বিপরীতে যারা ক্যান্ডিডেট ছিল তারা বহু বছর অভিজ্ঞ এবং অনেক উচ্চশিক্ষিত।
অথচ স্বৈরাচারী শেখ হাসিনা তারা এবং ভারত মিলে বাংলাদেশের জনগণের পয়সায় ঘুষ দিয়ে এই এখানে পদায়ন করেছে এবং এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাউথ ইস্ট এশিয়ান অফিসটা হচ্ছে নয়াদিল্লিতে। তার মানে বুঝতেই পারেন, একেবারে ভারতের কোলে নিয়ে এখন এই পুতুলকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে রয়ের অধীনে। তাই আমরা শুরুতেই ভারতের বিষ দাঁত ভেঙে দিব। আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে। আমাদেরকে অতি দ্রুত প্রধান উপদেষ্টা, বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টাকে আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অনুরোধ করব যে অতি দ্রুত দ্রুত বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে চিঠি পাঠিয়ে এই সাইমা ওয়াজেদ পুতুলের এই প্রার্থিতা প্রত্যাহার করা হোক, নাম্বার ওয়ান। নাম্বার টু, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে অনুরোধ করা হোক যেন কিভাবে সাইমা ওয়াজেদ পুতুলের কোনো যোগ্যতা না থাকার পরে এবং তার বিপরীতে এতগুলো যোগ্য প্রার্থী থাকার পরে কি করে সাইমা ওয়াজেদ পুতুল এখানে পরিচালক হিসেবে স্থান পেল, তার তদন্ত যেন দ্রুত শুরু করা হয়। তাহলেই আন্তর্জাতিকভাবে স্বৈরাচারী শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের দুর্নীতি প্রমাণিত হয়ে যাবে আরও একটা। এবং বাংলাদেশে সাইমা ওয়াজেদ পুতুলের যে বিশ্ব ব্যাংকের দুর্নীতিতে জড়িত এবং পদ্মা সেতুর দুর্নীতির সাথে জড়িত, সেই মামলা আবার চালু করা হোক এবং এই বিপ্লবী সরকারের অধীনে তদন্ত বোর্ড তৈরি করে সেই তদন্ত শুরু হোক। আর নয়তো বাংলাদেশের জন্য কঠিন সময় অপেক্ষা করছে ভবিষ্যতে, সেই সুযোগ আর দেওয়া যাবে না। আমরা পরবর্তী প্রজন্মকে আর ভুগতে দেব না। তাই আমাদেরকে এখনই প্রোঅ্যাক্টিভ হতে হবে, আগাম পদক্ষেপ নিয়ে শয়তানদের 10 কদম আগে চলতে হবে। তাই বিপ্লবী ছাত্রদেরকে বলছি, তোমরা বিপ্লবী সরকারকে প্রতিনিয়ত চাপ দিয়ে অত্যন্ত দ্রুত এই ব্যবস্থাগুলা নিতে সাহায্য করো। এই বলে আমি আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।